আজ চলেছি কল্যাণী ঘোষপাড়ায় সতীমার মন্দিরে।
নদিয়ার কল্যাণীর ঘোষপাড়ায় রয়েছে বিখ্যাত সতী মায়ের মন্দির। সতীমা বৈষ্ণবদের কর্তাভজা সম্প্রদায়ের মানবী দেবী বলে পরিচিত। সতী মায়ের এই মন্দিরকে ঘিরে এক বিরাট মেলা বসে। ভক্তদের দাবি, গঙ্গাসাগর মেলা জয়দেবের মেলার চেয়ে কোনো অংশে কম ভিড় হয় না এই সতী মায়ের মেলাতে।
আমি Kalyani ghoshpara সতীমার মন্দিরে এসেছি। এই সেই ডালিমতলা যেখানে মা সিদ্ধি লাভ করেছিল।
কর্তাভজা সম্প্রদায়ের প্রবর্তক হলেন নদিয়ার ঘোষপাড়ারই আউলচাঁদ। ভক্তরা তাকে গোরাচাঁদ নামে ডাকতেন, এমনকি শ্রী চৈতন্যদেবের অবতার হিসাবে মানতেন। এই ঘোষপাড়ারই বাসিন্দা ছিলেন রামশরণ পাল। তার দ্বিতীয় স্ত্রীর নাম ছিল সরস্বতী। কথিত আছে, মরণাপন্ন সরস্বতী সারা গায়ে পুকুর থেকে মাটি এনে লেপে দিয়েছিলেন আউলচাঁদ, আর তাতেই সুস্থ হয়ে উঠেছিলেন সরস্বতী। পরবর্তীকালে বাড়ির ডালিম গাছের নিচে দীর্ঘ সাধনার পর তিনি হয়ে ওঠেন সতীমা। এই হলো সেই ডালিম গাছ যেখানে উনি বসে সাধনা করেছিলেন। কথিত আছে, তিনি যে ডালিম গাছের নিচে বসে সাধনা করেছিলেন তাতে ঢিল বাঁধলেই ভক্তদের ইচ্ছা পূরণ হয়। এই ঘোষপাড়াতে তারই নামাঙ্কিত মন্দির চত্বর এবং সমাধিক্ষেত্রে ভক্তরা গিয়ে পুজো দেন। পূজার ডালিও মন্দির চত্বরেই একাধিক ব্যক্তি বিক্রি করে থাকে। মনস্কামনা পূর্ণ হয়ে গেলে এই ডালিম গাছ থেকে ঢিল খুলে ফেলে দিতে হয়। এক সময় প্রায় ছশো বিঘা জমির ওপরেতে এই সতী মায়ের মেলা বসত। বর্তমানে তিরিশ একর এলাকায় এই মেলা বসে। মেলা পরিচালনা করে কল্যাণীর পুরসভা। প্রায় ছশোটি স্টল এখানে বসে মেলাতে।
ভক্তদের দাবি, গঙ্গাসাগরের মেলা এবং জয়দেব মেলার থেকে কোনো অংশে কম হয় না এই সতী মায়ের মেলা। গুরু পূজা হলো কর্তা ভজা সম্প্রদায়ের সাধন পথ।
আউলচাঁদের পর সতীমা হয়ে ওঠে কর্তাভজা সম্প্রদায়ের প্রধান।
এই হলো সতী মায়ের সমাধিক্ষেত্র। প্রতি বছর দোল পূর্ণিমার ঠিক আগের দিন থেকে কল্যাণী ঘোষপাড়ায় শুরু হয় সতী মায়ের মেলা। শিয়ালদহ থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরে আপনাকে নামতে হবে ঘোষপাড়া এবং সেখান থেকে অটো কিংবা টোটো রিক্সা করে আপনি পৌঁছে যাবেন মায়ের মন্দির।